সম্মানিত শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদের সকলকে জানাই ঈদ আনন্দ ও বৈশাখী মেলায় সাদর আমন্ত্রণ।
মেলায় যাই রে, মেলায় যাই রে।
মনে রাখবেন, মেলার স্থান টাঙ্গন ব্রিজ সংলগ্ন জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
এই মেলায় আপনারা পাবেন আপনার পছন্দের যাবতীয় পোশাক। তাই তো ঈদের কেনাকাটায় সপরিবারে সবান্ধবে আজই চলে আসুন ঈদ আনন্দ ও বৈশাখী মেলায়। ঈদ আনন্দ ও বৈশাখী মেলা,
ঠাকুরগাঁও টাঙ্গন ব্রিজ সংলগ্ন জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
তাই দাদা বৌদিকে নিয়ে, ভাইয়া ভাবিকে নিয়ে অবশ্যই চলে আসবেন আমাদের টাঙ্গন ব্রিজ সংলগ্ন
ঈদ আনন্দ ও বৈশাখী মেলায়।
মনে রাখবেন, মেলার স্থান টাঙ্গন ব্রিজ সংলগ্ন জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
এবারের ঈদে আকর্ষণীয় ডিজাইনের পোশাক ক্রয় করতে আজই চলে আসুন ঈদ আনন্দ ও বৈশাখী মেলায়।
ঠাকুরগাঁও টাঙ্গন ব্রিজ সংলগ্ন জেলা পরিষদ শিশু পার্ক মেলায়।
মনে রাখবেন, মেলার স্থান টাঙ্গন ব্রিজ সংলগ্ন জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
ভুলে যাবেন না বন্ধুরা, ভুলে যাবেন না আমাদের মেলার কথা। দাদা বৌদিকে নিয়ে অবশ্যই চলে আসবেন, ভাইয়া ভাবিকে নিয়ে অবশ্যই চলে আসবেন আমাদের মেলায়।
মেলায় আসুন, মেলার আনন্দ বিনোদনগুলো উপভোগ করুন, পাশাপাশি কেনাকাটা করুন একেবারে সাশ্রয় মূল্যে। আমাদের এই মেলায় রয়েছে 1 piece, 2 piece, 3 piece, 4 piece সহ মা বোনদের মন কাড়া ডিজাইনের যাবতীয় পোশাক, রয়েছে প্যান্ট শার্ট সহ যাবতীয় রেডি গার্মেন্টস।
এছাড়াও রয়েছে মা বোনদের জন্য দেশি বিদেশি কসমেটিক্স সামগ্রী, রয়েছে আপনার ছোট্ট সোনামণিদের জন্য যাবতীয় খেলনা সামগ্রী, রয়েছে belt, cap, money bag, school bag, purse সহ অফিস বা ঘর সাজানোর জন্য রয়েছে নানান ধরনের ফুল।
রয়েছে ইন্ডিয়ান সবজি কাটার প্যাকেজ।
মেলায় আসুন, মেলার আনন্দ বিনোদনগুলো উপভোগ করুন, পাশাপাশি কেনাকাটা করুন একেবারেই সাশ্রয় মূল্যে।
ছোট্ট সোনামণিদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, হা হা, দুলতে দুলতে যায় বেলা, রয়েছে মিনি ট্রেন, স্লিপার, ম্যাজিক নৌকা, ইলেকট্রনিক্স হাতি ও ঘোড়া, রয়েছে ভূতের বাড়ি ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আমাদের এই মেলা সাজানো হয়েছে মনোমুগ্ধকর আলোক সজ্জায়, রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা। তাই দেরি না করে আজই আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জন, মনের মানুষ, কাছের মানুষকে নিয়ে চলে আসুন আমাদের টাঙ্গন ব্রিজ সংলগ্ন
ঈদ আনন্দ ও বৈশাখী মেলায়। ঈদ আনন্দ ও বৈশাখী মেলা, জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
ভুলে যাবেন না বন্ধুরা, অবশ্যই ভাইয়া ভাবিকে নিয়ে চলে আসবেন, দাদা বৌদিকে নিয়ে চলে আসবেন আমাদের এই মেলায়।
ঈদ আনন্দ ও বৈশাখী মেলায়। ঈদ আনন্দ ও বৈশাখী মেলা, জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
মেলার স্থান টাঙ্গন ব্রিজ সংলগ্ন জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
আয়োজনে জেলা পরিষদ শিশু পার্ক, ঠাকুরগাঁও।
সম্মানিত ঠাকুরগাঁওবাসী, সবাইকে শ্রেণী বিশেষে সালাম ও আদাব। ঠাকুরগাঁও জেলা পরিষদ শিশু পার্ক আয়োজিত ঈদ আনন্দ ও বৈশাখী মেলা 2024-এ ঠাকুরগাঁয়ের শান্তিপ্রিয় সকল আপামর জনতাকে এখানে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের পবিত্র শুভেচ্ছা রইল। ধন্যবাদ। সম্মানিত ঠাকুরগাঁওবাসী, সবাইকে শ্রেণী বিশেষে সালাম ও আদাব। ঠাকুরগাঁও জেলা পরিষদ শিশু পার্ক আয়োজিত ঈদ আনন্দ ও বৈশাখী মেলায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঠাকুরগাঁয়ের শান্তিপ্রিয় মানুষ, আপনারা সবাই আপনাদের শিশুদেরকে এবং পরিবারের মানুষজনকে নিয়ে এই মেলা আসবেন এবং উপভোগ করবেন, এই প্রত্যাশা রাখছি। এবং ঠাকুরগাঁও জেলা পরিষদ শিশু পার্ক থেকে সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের ঈদ মোবারক। ধন্যবাদ।